একেবারেই তুলো, নরম তুলতুলে আর মুখে দিতেই মিলিয়ে যাবে। খুব সহজে এই recipe টা আপনারা তৈরি করে নিতে পারবেন, তৈরি করে নিজেই অবাক হয়ে যাবেন। recipe টা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা কাপ মেপে সবগুলো উপকরণই নিয়ে নেব। দিয়ে দিলাম একটা বোলের মধ্যে হাফ কাপ টক দই, ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো চিনি। আপনারা চাইলে গুঁড়ো চিনির পরিবর্তে গোটা চিনিও দিতে পারেন। চিনিটা যদি গুঁড়ো করে দেন তাহলে recipe টা তৈরি করতে একটু সুবিধা হবে। দুই টেবিল চামচ দিয়ে দিলাম তেল। আমি এখানে বড় চামচ নিয়েছি, আপনারা তেলের পরিবর্তে ঘি বা বাটারও দিতে পারেন। এবারে সব কিছু একসাথে ভালো করে মিলিয়ে নিতে হবে, দইটাও যেন সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। এবারে ওই কাপেরই দিয়ে দিলাম হাফ কাপ সুজি, ওই কাপ দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, ওই কাপ দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়ো। আর এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে recipe টা কিন্তু খেতে আরও অনেক বেশি মজার হয়। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি উষ্ণ গরম দুধ। দুধটা আমি আগেই গরম করে রেখেছি। দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখো একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেব আমি কাঠবাদাম আর কাজু বাদামকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম বড় চামচের এক টেবিল চামচ। এই বাদামের গুঁড়োগুলো দেওয়ার ফলে recipe টা খেতে আরও বেশি মজার হয়। বাদামের গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। দেখো ব্যাটারটা কিন্তু আগের থেকে আরও ঘন হয়ে গেছে, সুজি আর চালের গুঁড়োটা ফুলে আরও ঘন হয়ে গেছে। এবারে এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। এক চিমটি দিয়ে দেব নুন, হাফ চা চামচ দিয়ে দেব বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক দিয়ে দেব বেকিং সোডা। এবারে উপর থেকে সামান্য একটু উষ্ণ গরম দুধ দিয়ে দেব। এখানে আরও হাফ কাপ দুধ আমি অ্যাড করেছি, মোট এক কাপ আর একটু দুধ লেগেছে। এবারে আরও পাঁচ মিনিট ধরে এটাকে ফাটিয়ে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে আর ফুলে উঠেছে। এবারে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেব।
দেখো বেশি পাতলাও না আবার বেশিও ঘনও না, এইভাবেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। এবারে এই ব্যাটারটাকে সাইডে রেখে একটা বোল নিয়ে নিয়েছি। বোলটাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে এই বোলের মধ্যে দিয়ে দেব যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা। আমার এই recipe টা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন recipe পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এবারে ভাপানোর জন্য কিছুটা পরিমাণ পানি দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। পানিটা হালকা গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম বোলটা, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ঢাকাটা তুলে নিলাম। দেখো অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। এবারে উপর থেকে আবারও আমি কাজু বাদাম আর কাঠবাদামের গুঁড়োটা দিয়ে দেব। এখানে আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম। এবারে আবারও ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। এবারে চেক করে নেব যে এটা ঠিকঠাক হয়েছে কি না। একটা কাঠির সাহায্যে আমি চেক করে নেব। কাঠিটার গাটা যদি শুকনো আসে তাহলে বুঝতে হবে যে হয়ে গেছে, আর কাঠিটার গায়ে যদি লেগে যায় তাহলে বুঝতে পারবেন যে এটা এখনও হয়নি। হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে সাইডগুলো কেটে নিচ্ছি। সাইডগুলো কেটে নিয়েছি। এবারে একটা প্লেটে ডিমোল্ড করে নেব। এটা কিন্তু খুব সহজে কিন্তু বের হয়ে আসবে। দেখো আমি হাত দিয়ে একটু চাপ দিলাম, এটা কিন্তু বের হয়ে আসলো খুব সহজেই। এবারে একটা ছুরির সাহায্যে আমি এভাবে চৌকো শেপ করে নেব। এরকম যদি পাত্র না থাকে আপনারা চাইলে একটা থালার মধ্যেও কিন্তু এটা ভাপিয়ে নিতে পারবেন। দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ cake টা কেটে নিয়েছি। একটা পিস তুলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখো একদম কিন্তু এটা নরম তুলতুলে হয়েছে, এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আমি গোলাপের পাপড়ি দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। recipe টা বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবেন, বানানো কিন্তু একেবারে সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।